মাঘের শেষে ফের বৃষ্টির দাপট, এইসব জেলা কুয়াশার সতর্কতা এবং 8টি জেলায় বৃষ্টির পূর্বাভাস। মাঘ মাস প্রায় শেষ, তাপমাত্রা ওঠানামা লেগেই রয়েছে এখনও। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হলেও উত্তরের জেলাগুলিতে গত কয়েকদিনে ভোর বদল হয়েছে, তাপমাত্রা নেমেছে ফের। সকালের দিকে ঢাকছে কুয়াশার চাদরে। আবহাওয়া দপ্তর বলছেন, আপাতত কমলে বাড়বে তাপমাত্রা, আর জাঁকিয়ে শীত ফেরার কোনো জোরালো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলার তাপমাত্রা স্বাভাবিক বা তার কিছুটা উপরে থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 17 ডিগ্রির মধ্যেই থাকবে। উপকূল পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ থাকবে মূলত পরিষ্কার। সকালের দিকে হালকা কুয়াশা পড়বে সব জেলাতেই, তবে বেলা বাড়তে কুয়াশার কেটে যাবে, পরিষ্কার থাকবে আকাশ। উত্তরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে আগামী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম কোনো জেলাতেই বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়াই থাকবে। আপাতত হালকা শীত থাকলেও ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে তা উধাও হবে পুরোপুরি। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর। কিছু কিছু জায়গায় দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে। এছাড়া উত্তরের সব জেলাতে কম বেশি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, মোটের উপর একই রকমই থাকবে আবহাওয়া। দার্জিলিংয়ে তুষারপাত, হালকা বৃষ্টির পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি প্রথম রবিবার হালকা শীতের আরাম আর ছুটির আয়েস, তারই মধ্যে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আইএমডি। ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, উত্তর ভারতের শৈত্যপ্রবাহ যেমন চলা চলবে, ফের সক্রিয় হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব পড়বে রাজধানী দিল্লি থেকে পাহাড়ি রাজ্যগুলিতে। আইএমডি পূর্বাভাস অনুযায়ী আজ 1 ফেব্রুয়ারি থেকে বেশ কয়েকটি রাজ্যে উচ্চ উষ্ণতা, ঠান্ডা বাড়বে, বইবে শিরশিরিয়ে বাতাস, সঙ্গে বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। দক্ষিণবঙ্গে ঠান্ডা প্রভাব কমবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কুয়াশা বাড়বে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে। কলকাতা সহ বাকি জেলাতেও ভোর হবে কুয়াশা এবং আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কারই থাকবে। শীতের আমেজ ক্রমশ কমেছে। আজ রবিবার আরও কমতে পারে তাপমাত্রা। সকাল এবং সন্ধ্যার দিকে শীতের আমেজ বজায় থাকবে। ফেব্রুয়ারি শুরুতেই দক্ষিণবঙ্গের সব জেলার তাপমাত্রা স্বাভাবিক বা তার কিছুটা উপরেই থাকবে। কনকনে শীতের দিন প্রায় শেষ। আপাতত কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 17 ডিগ্রির মধ্যেই থাকবে। সমুদ্র উপকূলবর্তী পশ্চিমী জেলাগুলিতে আপাতত তাপমাত্রা থাকতে পারে 15 থেকে 17 ডিগ্রির মধ্যে। আজ দিল্লি এনসিআর আবহাওয়া উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে, আরও তীব্র ঠান্ডা হবে, সর্বনিম্ন তাপমাত্রা কমে যাবে। আইএমডি অনুসারে রবিবার দিল্লি এনসিআর বজ্রপাত, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে ঠান্ডা আরও তীব্র হবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজস্থানে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী জয়পুর, ভরতপুর, কোটা, আজমির, উদয়পুর, শেখাওয়ারিতে অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় শিলাবৃষ্টিও হতে পারে। মাঝে তাপমাত্রা বাড়লেও ফের রাজ্যে নামছে তাপমাত্রা। আসলে মাঘের শেষের দিকে এসেও তাপমাত্রা যে ওঠানামা চলছে তাতে রীতিমতো কনফিউজ সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল বা রাতে শীতের আমেজ। এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, শীত এখন মাঠ ছাড়বে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত সকাল বা সন্ধ্যেয় শীতের শীত শ্রেণী বজায় থাকবে শহর থেকে জেলা সর্বত্র। তবে কাঁপুনি দেওয়া শীত কি আর ফিরবে? আবহাওয়া দপ্তর বলছে, এবছরের জন্য আর তেমন পূর্বাভাস তবে এখন নেই। দক্ষিণবঙ্গ থেকে শীত উধাও হচ্ছে না। অনুমান ফেব্রুয়ারি মাঝামাঝি সময় থেকে শীত উধাও হতে পারে। আগামী 3 থেকে 4 দিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 17 ডিগ্রির মধ্যেই থাকবে, স্বাভাবিক বা তার আশপাশে থাকবে তাপমাত্রা। উপকূল পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাঘুরি করার সম্ভাবনা। তবে তাপমাত্রা আপাতত খুব কম বা বেশি না থাকলেও দক্ষিণবঙ্গে ভোরের ভোগাবে কুয়াশায়। ফের বাড়ছে কুয়াশার দাপট। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে কুয়াশার দাপট দেখাবে। কোথাও কোথাও ঘন, আবার কোথাও মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। তবে বেলা বাড়লে কমবে কুয়াশা, আকাশ পরিষ্কার হবে। কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম সহ গোটা দক্ষিণবঙ্গেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। উত্তরবঙ্গে ফের নামছে তাপমাত্রা, শীত গিয়েও ফের ফিরেছে। ভরপুর শীতের আমেজ বজায় রয়েছে পাহাড় থেকে সমতল সর্বত্র। আগামী 7 দিন উত্তরবঙ্গে রাতের অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় কোনো হেরফের হবে না, তবে বৃষ্টির জেরে শীতের অনুভূতি কিছুটা বাড়তে পারে। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুষ্ক আবহাওয়া, সকালের দিকে কুয়াশা, ঘন কুয়াশার সতর্কবার্তা উত্তরের 4টি জেলায়। দক্ষিণবঙ্গে শীতের আমেজ শুধু সকাল সন্ধ্যায়। দক্ষিণবঙ্গে আজ রবিবার একটু কমল তাপমাত্রা। ফেব্রুয়ারির শুরুতেই ফের চাদরে ঢাকল পারদ। জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে 2 ফেব্রুয়ারি সোমবার, 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। দক্ষিণ কেরালার উপর একটি সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে।
হালকা কুয়াশা বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে। আজ ও কাল সকালে এই জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে। কলকাতা সহ বাকি জেলাতেও সকালের দিকে হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা। শীতের আমেজ ক্রমশ কমছে। আজ সামান্য কমতে পারে তাপমাত্রা, ওঠানামা করছে তাপমাত্রা। কলকাতা সংলগ্ন এলাকায় আজ 16 ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বনিম্ন তাপমাত্রা। যেতে চেয়েও যাচ্ছে না শীত। জানুয়ারি শেষ হয়েও ফেব্রুয়ারি মাস পড়লেও শীতের বিদায় লগ্নে কোনো লক্ষণ নেই। ক্যালেন্ডারে পাতা উল্টালেও আবহাওয়া জানান দিচ্ছে শীত এখন ব্যাট গুটিয়ে মাঠ ছাড়ছে না। 1 ফেব্রুয়ারি রাজ্য জুড়ে সকাল বা সন্ধ্যায় শীতের শিরশিরানি অনুভূত হচ্ছে। শহর থেকে জেলা সর্বত্র শীতের এই আমেজ আপাতত বজায় থাকবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখনই দক্ষিণবঙ্গ থেকে শীত উধাও হচ্ছে না। কনকনে হাত কাঁপানো ঠান্ডা না থাকলেও আগামী কয়েকদিন শীতের এই মনোরম মেজাজ উইন্টার ফিল বজায় থাকবে। সকালের দিকে এবং সূর্যাস্তের পর তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য সতর্কবার্তা হলো কুয়াশা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে ঘন কুয়াশা থেকে মাঝারি কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন শীতের আমেজ এবং কুয়াশার দাপট বজায় থাকবে। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 7 দিন উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা বড়সড় কোনো হেরফের হবে না। শীতের এই স্থিতি অবস্থা বজায় থাকবে আরও সপ্তাহখানেক। তবে সমতলে আবহাওয়া শুষ্ক থাকলেও পাহাড়ে আবহাওয়া দপ্তরের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পং এর কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টির ফলে পাহাড়ি এলাকায় ঠান্ডার অনুভূতি কিছুটা বাড়তে পারে।